আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাসক দলের নেতা, শিক্ষামন্ত্রী স্ট্যাবলিশ করা পার্শ্ব শিক্ষক এবং এসএসকেএমএসকে, এই দুটি বড় সেক্টর, সমগ্র শিক্ষা এবং শিশু শিক্ষা মিশনের দুটি বড় সেক্টরের দায়িত্ব দেওয়া হয়েছে রমিউল ইসলাম শেখ মহাশয়কে। তিনি বর্তমানে পদে রয়েছেন, সুপ্রিম পদে রয়েছেন, তৃণমূল পার্শ্ব শিক্ষক যে সংগঠন রয়েছে সেই সংগঠনের। এবং দীর্ঘ কয়েক বছর ধরে, দীর্ঘ বহু বছর ধরেই বলতে পারেন, প্রায় 15-র পর থেকেই তিনি শাসক ঘনিষ্ঠ এবং শাসকপন্থী দলের নেতৃত্ব দিচ্ছেন, লিড করছেন। তিনি গতকাল তার যে সোশ্যাল হ্যান্ডেল অর্থাৎ ফেসবুকের কথা আমরা বলছি, তিনি তার ফেসবুক হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার এই ভাতা বৃদ্ধির যে রুমার্স একটা তৈরি হয়েছে, খবরাখবর তৈরি হয়েছে, কারণ বিভিন্ন সাইট থেকে ভাতা বৃদ্ধির খবর আসছে। আপনারা জানেন ডক্টর সালাম মহাশয় তিনি সরাসরি লাইভ করে কিছুদিন আগে বলেছিলেন যে জিও অলরেডি হয়ে গেছে, জিওর কাজ কমপ্লিট, প্রিন্টিং পর্যন্ত হয়ে গেছে নাকি, 5 তারিখের পর, 10 তারিখের পর, 15 তারিখের পর, একাধিক তিনি ডেট দিয়েছেন। এবং তিনি বলেছিলেন যে আপনারা অলরেডি মিষ্টি তিষ্টি খাওয়া শুরু করে দিন, বোম ফাটান, ফটকা ফাটান, আনন্দ উৎসব হই হুল্লোড় করা শুরু করে দিন, সব কিছু হয়ে গেছে আর কি। তিনি এই বার্তা দিয়েছিলেন। পার্শ্ব শিক্ষকরাও দেখুন, পার্শ্ব শিক্ষকদের বর্তমান যে অবস্থা এবং এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, বোকা কেউ নয়, প্রত্যেকে সচেতন এবং মোটামুটি সকলেই শিক্ষক, অর্থাৎ বুঝতেই পারছেন সকলের মধ্যেই চিন্তাভাবনা করার, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। হট করে যে কোনো কিছু তারা বিশ্বাস করবে এমনটাও নয়, কিন্তু হ্যাঁ, একটা এক্সপেকটেশন কেউ যদি বলে কনফিডেন্টের সাথে, মোটামুটি একটা এক্সপেকটেশন হয়। তার কারণ বহু বছর ধরে যেহেতু বঞ্চিত, কোনো না কোনো দিক থেকে যদি 1%ও তারা সুখবরের আশ্বাস পান, বিশ্বাস করতে হয়তো ব্রেন বিশ্বাস করতে চায় না, কিন্তু কোথাও একটা আন্তরিকভাবে হয়ে যায় যে যদি হয়ে যায় আর কি, যদি হয়, যদি ভাতা বৃদ্ধি হয়ে যায় বা যদি খবরটা সত্যি হয়, এই টাইপের একটা মানসিকতাও কাজ করে। কিন্তু ব্রেন অলওয়েজ বলে যে এই ধরনের খবর তো বহু বছর ধরেই আমরা শুনছি, কিছুই হবে না। তারপর আপনারা জানেন আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব দিচ্ছেন তারাও বিকাশ ভবনে এসপিডির সাথে বৈঠকের পর আলোচনা সদর্থক হয়েছে বা ফাইলের কাজ অনগোয়িং রয়েছে, বর্তমানে সিএমও দপ্তরে রয়েছে বা শিক্ষামন্ত্রী ফাইল পাস করেছেন, ফাইলের নাম্বার পর্যন্ত তারা জানিয়েছেন, এসপিডি তাদেরকে ফাইলের নাম্বার পর্যন্ত দিয়েছে এবং কত টাকা ভাতা বৃদ্ধি হচ্ছে হবে সেটাও নাকি আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব রয়েছেন তাদের কাছে সেই খবরও আছে। কিছু প্রোটোকলের জন্য তারা সেটা পাবলিশ করেনি বা বলেনি।
তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে যেহেতু আমরা বঞ্চিত একটা সরকারপন্থী সংগঠন নয়, সরকারপন্থী সংগঠন যারা ছাড়া যে সমস্ত সংগঠন আছে, অর্থাৎ এই যে সমস্ত দিক থেকে খবরাখবরের মাঝে সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব রমিউল ইসলাম শেখ কি বলছে, তার বক্তব্য কি, সেটা শোনার জন্যে পার্শ্ব শিক্ষক সমাজ, সমগ্র শিক্ষা সমাজ তারাও ওয়েট করছিলেন, তারাও অপেক্ষায় ছিলেন যে তিনি কি বলছেন বা তার কি রিয়াকশন এই সমস্ত বিষয় নিয়ে, তিনি কেন মুখ খুলছেন না বা তার বক্তব্য কী। তো বন্ধুরা, অবশেষে গতকালকেই তিনি এই পোস্ট করেছেন। হয়তো অনেকে আপনারা এই পোস্ট দেখেওছেন, কিন্তু আমরা মনে করলাম এই বিষয়টি তুলে ধরা প্রয়োজন রয়েছে। যেহেতু আমরা সমগ্র শিক্ষার খবর করে থাকি, তাই যেহেতু তিনি সরকারপন্থী সংগঠনের দায়িত্বে আছেন, নেতৃত্বে আছেন, তাই তার বক্তব্যটাও তুলে ধরা, আপনাদের কাছে প্রেজেন্ট করা আমাদের দায়িত্ব। তো যার ফলস্বরূপ আমরা এই প্রতিবেদনটা আজকে করছি। তিনি লিখেছেন, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দীর্ঘ 7 বছর ধরে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয়নি বা না হয়, একদিকে যেমন মানসিকভাবে, শারীরিকভাবে সমস্ত দিক থেকে পার্শ্ব শিক্ষকরা হতাশ আছেন, পাশাপাশি আরেকদিকে একদল পার্শ্ব শিক্ষক এই দুর্বলতাকে সুযোগ নিয়ে বিভিন্নভাবে পার্শ্ব শিক্ষকদের অত্যাচার এবং শোষণ করে চলেছেন। অর্থনৈতিকভাবে দুরবস্থায় থাকা পার্শ্ব শিক্ষকদের এই অসহায়ত্বের সুযোগ নিয়ে কেউ ইউটিউব ব্যবসা ফেঁদেছে, কেউ আবার আন্দোলন কেসের নামে চাঁদা তুলে শোষণ করছেন, কেউ আবার এই অসহায় সমাজকে দাবার বোড়ে হিসেবে কাজে লাগিয়ে রাজনৈতিক নেতা হতে চাইছেন। 2010 সাল থেকে 2017 সাল পর্যন্ত ভাতা বৃদ্ধি হয়নি, কিন্তু পার্শ্ব শিক্ষকদের চাকরি রুখতে ট্রেনিং, আপগ্রেডেশন, ইপিএফ, ব্যাংকের মাধ্যমে ভাতা প্রদান সহ অনেক কিছুই হয়েছে, কিন্তু ভাতা বৃদ্ধি সেই 2018 সালেই হয়েছে, তারপর থেকে হয়নি। তিনি আরও লিখেছেন যে মাঝে থেকে কেসের নামে লাখ লাখ টাকা তোলা লোকগুলো আপনাদেরকে না দিতে পেরেছে ভাতা বৃদ্ধি, pay band with pay scale, সমকাজে সমবেতন, তাদের দেওয়া কোনোটাই পাওয়া যায়নি, যেটুকু হয়েছে এই অধমের মাধ্যমে। তো এই যে লেখাটা বন্ধুরা, কোট আনকোট আপনাদের জানাচ্ছি, যেটুকু হয়েছে এই অধমের মাধ্যমে, অর্থাৎ সেই ঘুরে ফিরে একটা ক্রেডিট নেওয়ার বার্তা কিন্তু তার এই পুরো স্টেটমেন্টের মধ্যে এই শুধুমাত্র এই একটা ওয়ার্ডে উঠে এসেছে এবং সকলে চোখে লাগছে এবং এই ওয়ার্ডটাকে নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। এই যে তিনি লিখেছেন যেটুকু হয়েছে এই অদমের মাধ্যমে হয়েছে, অর্থাৎ তার বক্তব্য যে যাটুকু পার্শ্ব শিক্ষকদের এই 10,000 বলুন, 13,000 বলুন, বা 18 সালে যে ভাতা বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী, বা আপনার ব্যাংকে 1 তারিখে যে টাকা দেওয়া হচ্ছে, আপনার ইপিএফ কাটা শুরু হয়েছে বা ট্রেনিং হয়েছে, যেটুকু হয়েছে রমিউল ইসলাম শেখ মহাশয় যদি না থাকতেন তাহলে হয়তো এগুলো হতো না, এবং যেটুকু হয়েছে সবটাই ওনারই মানে ক্রেডিট আর কি। উনি না থাকলে, উনি নেতৃত্বে না থাকলে এগুলো কিছুই হতো না। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 1%ও এখানে কোনো অবদান নেই। তৎকালীন শিক্ষামন্ত্রী যার আমলে ইপিএফ কাটা শুরু হয়েছিল ব্রাত্য বসু মহাশয়, তারও কোনো অবদান নেই, তাদেরও কোনো সদিচ্ছার অবদান নেই। তৃণমূল কংগ্রেস যে দল, সেই দলেরও কোনো গুরুত্ব নেই। তৃণমূল কংগ্রেস সমর্থিত যে সরকার, সেই সরকারের কোনো ভ্যালু নেই। যেটুকু হয়েছে ব্যক্তিগত রমিউল ইসলামের হাত ধরেই হয়েছে বা তিনিই করেছেন আর কি, যেটা তিনি বোঝাতে চেয়েছেন। যদিও তার এই কথাটাকে পার্শ্ব শিক্ষকরা ডাইজেস্ট করেনি। দেখুন, তারপরে তার বক্তব্য যে 2018 সালে ভাতা বৃদ্ধি করার পর আবারও 19 সাল থেকে একই পরিস্থিতি। রাজ্যে জোর কদমে আপডেটের নামে ইউটিউব ব্যবসা রমরমিয়ে চালাচ্ছেন বেশ কয়েকজন পার্শ্ব শিক্ষক ও এমএসকে শিক্ষা সম্প্রসারকগণ। এখানে রমিউল ইসলাম শেখ কিছু ইউটিউবার এবং যারা পার্শ্ব শিক্ষক বা এসএসকে এমএসকে যে শিক্ষাগত পেশা, সেই পেশাকে বাদ দিয়ে যারা ইউটিউবে যারা কাজ করছেন বা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন, তারাও নাকি ব্যবসা করছেন। দেখুন, একটা বিষয় এখানে আমরা এই বিষয় নিয়ে একটা কাউন্টার আমরা অবশ্যই করব, সেটা হচ্ছে আজকে পার্শ্ব শিক্ষকরা টোটো চালাচ্ছেন, আজকে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষকরা কেউ ইটভাটায় কাজ করছেন, কেউ আবার সবজি বিক্রি করছেন। দেখুন, প্রত্যেকটা বিষয় কিন্তু ব্যবসা। এই যে সবজি বিক্রি করা, সেটাও কিন্তু একটা ব্যবসা। কেউ চায়ের দোকানে কাজ করছে, কেউ চপ ভাজছে, কেউ আবার টোটো চালাচ্ছে, সবই তো বিজনেস। কেন করতে হচ্ছে এই কাজগুলো? কেউ আবার সোশ্যাল হ্যান্ডেলে কাজ করছে, কেউ আবার ফেসবুক মিডিয়াতে কাজ করছে, কেউ ইউটিউব করছেন। এই যে এক্সট্রা কাজ করতে হচ্ছে পার্শ্ব শিক্ষকদের, তার কারণটাও তো ওই একটা জায়গাতেই, মানে ইস্যুটা তো একটা জায়গা। যে পারিশ্রমিক রাজ্য সরকার দেয় সেই পারিশ্রমিকে চলছে না তাদের, যার ফলস্বরূপ আদার্স পেশা সেই শিক্ষকরা বেছে নিচ্ছেন। এখানে খারাপের তো কিছু নেই, করতে বাধ্য তারা। সাফিসিয়েন্ট যদি স্যালারি রাজ্য সরকার প্রোভাইড করতো 2011 সালে আসার পর, বা যে কমিটমেন্ট মুখ্যমন্ত্রী করেছিলেন সেটা যদি ফুলফিল করতেন মুখ্যমন্ত্রী, তাহলে হয়তো এই অপশনগুলোই আসতো না তাদের। না কেউ সবজি বিক্রি করতো, না কেউ ইটভাটায় কাজ করতো, না কেউ টোটো চালাতো, না কেউ চপের দোকানে কাজ করতো, না কেউ ইউটিউব চ্যানেল খুলে আপনার কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করতো। তার সঙ্গে তিনি যেটা লিখেছেন দেখুন, তার পরের কোটে লিখেছেন, প্রতিনিয়ত প্রতি বছর পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা মরীচিকার পিছনে ছুটছেন। যারা 2012 সালে কেশবাবুকে তুলেছিলেন তারাই তাকে ছুঁড়ে ফেলে ঢালে গেলেন সমকাজে সমবেতনের দলে। আবার 2019 সালে ওই পার্শ্ব শিক্ষকগণ নতুন নেতার উদ্ভব ঘটালেন, প্রতিনিয়ত হাম করেঙ্গে তাম করেঙ্গের পরিবর্তে পেলেন শূন্য।
অর্থাৎ এখানে তিনি পরিষ্কার বলতে চেয়েছেন, কেশবাবু অর্থাৎ আপনারা সকলেই জানেন শামীম আক্তার মহাশয় রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির, তাকেই হয়তো বোঝাতে চেয়েছেন, যেটা পার্শ্ব শিক্ষকরা অনেকেই ধারণা করছেন। আবার সমকাজে সমবেতনের দাবিটা তুলেছিলেন নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, তাদের কথাও বলেছেন। এবং 2019 সালে নতুন নেতার উদ্ভব, অর্থাৎ এখানে রমিউল ইসলাম শেখ, মহিদুল ইসলামকেও টানা হয়েছে। আবার তারাই 2021 সালে ভাড়াটে নেতা তৈরি করলেন, অর্থাৎ মহিদুল ইসলাম শেখের কথা এখানে বলা হয়েছে। আবার 2024 সালে আরেক ভাড়াটে নেতা, ইনি আবার চরম ক্ষমতা সম্পন্ন, তিনি নাকি এতটাই শক্তিশালী, হাতুড় পেটাতে পেটাতে তিনি নাকি উদ্ধার করতে মনসামঙ্গল কাব্যের ধারায় বিরাজমান। অর্থাৎ বর্তমানে যে ডক্টর সালাম মহাশয় এসছেন তাকেও টেনেছেন আর কি। অর্থাৎ আর বেশি ডিটেলসে আমরা বন্ধুরা যাচ্ছি না, এখানেই তার স্টেটমেন্ট আমরা শেষ করছি, তার কারণ আর দীর্ঘায়িত করে লাভ নেই। যেটা তার মুদ্রা কথা, রমিউল ইসলাম শেখ মহাশয়ের বক্তব্য, যা হয়েছে পুরোটাই তার ক্রেডিট, তার জন্যই হয়েছে। এবং বাকি যারা নেতৃত্ব দিচ্ছেন, আমরা বঞ্চিত ফোরাম, ডক্টর সালাম মহাশয়, মহিদুল ইসলাম, সকলে জিরো। যা করেছেন উনি একাই করেছেন। এবং সাধারণ পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে তার একদম শেষে যে বার্তাটা তিনি দিয়েছেন যে এর আগে দুইবার ফাইল ফেরত এসছে, গত 2024 সালের আগস্ট মাসে যে দাবিপত্র সরকারের কাছে রেখেছি, অর্থাৎ উনি যে দাবিপত্রটা রেখেছেন সেটাই এখনও পর্যন্ত পর্যালোচনায় চলছে, যার পরিসমাপ্তি এখনও আসেনি। অর্থাৎ আগস্ট মাসের 2024 সালে যে দাবিপত্র তিনি রেখেছিলেন সেটাই এখনও অনগোয়িং আছে এবং হলে হয়তো সেটাই হতে পারে। এবং তার একদম শেষে যেটা বক্তব্য যে সরকার বা দল এতটাই ঠুনকো নয় যে দলের তৈরি করা সংগঠন বা সংগঠনের আপামর পার্শ্ব শিক্ষকদের ছাপিয়ে কোনো হাতুড়ে ডাক্তার বা সব আপনাদের করে দেবে। ফলে যে বা যারা বছরের পর বছর আপডেটের নামে পার্শ্ব শিক্ষকদেরকে মানসিকভাবে অস্থির করে তুলছেন তাদের থেকে বিরত থাকুন। অর্থাৎ রমিউল ইসলাম শেখ মহাশয় পরিষ্কার বলতে চেয়েছেন যে যা কিছু হবে সরকারপন্থী সংগঠনের মাধ্যমে হবে এবং তাদের হাত ধরেই হবে। সরকার এতটাও নিষ্ঠুর নয় বা এতটাও বোকা নয় যে সরকারপন্থী যে সংগঠন আছে তাদের হাইড করে আমরা বঞ্চিত ফোরাম বা আদার্স কোনো সাইডকে সামনে রেখে ভাতা বৃদ্ধির ঘোষণা হবে। তো দেখুন, এটা বাস্তব বিষয়, যেহেতু সরকারপন্থী সংগঠন আছে, যা হবে তাদের হাত ধরেই হবে, এটা তো একটা বাস্তব ফ্যাক্ট। প্রোগ্রাম হোক, সেটা প্রোটোকলের মধ্যে পড়ে। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে তিনি তার বক্তব্য রেখেছেন এবং পার্শ্ব শিক্ষকরা কেমনভাবে নিচ্ছে তার বক্তব্য সেটা কমেন্ট সেকশনেই জানা যাবে। আপনাদের কি রিয়াকশন অবশ্যই রমিউল ইসলাম শেখের এই সম্পূর্ণ বক্তব্য আপনারা লিখে জানান। আমরা জাস্ট তার কথাটা তুলে ধরেছি এবং আগামী দিনে আমরা আশা করব যে দলীয় যে সংগঠন রয়েছে তারাও চেষ্টা করুক, যারা আদার্স পক্ষে আছে, দলের বিপক্ষে যারা আছে বা দলীয় সংগঠনের বাইরে যে সমস্ত সংগঠন আছে তারাও চেষ্টা করুক। আউটসাইড কোনো নেতা যদি এসে পার্শ্ব শিক্ষকদের দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে কোনো দাবিপত্র জানায়, সেটাও করতেই পারে, যে কোনো মানুষ দাবিপত্র রাখতেই পারে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। যাই হোক, আলটিমেটলি দেখুন উদ্দেশ্য তো একটাই, এই সমগ্র শিক্ষা বা এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, পার্ট টাইমার যত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা রয়েছে বা যারা খুব অল্প পারিশ্রমে কাজ করছে তাদের সকলের মাইনা বাড়ুক 26-এর ভোটের আগে, এটাই আশা করে এবং এই বিষয়টাকে সামনে রেখে আজকের এই প্রতিবেদন আমরা শেষ করছি। ধন্যবাদ।